ওম নমঃ ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ একুশে জানুয়ারি ছয় মাঘ রবিবার আজকের দিনেই সম্পন্ন হচ্ছে পুত্রদা একাদশী অনেকেই হয়তো আজকে এই একাদশীর ব্রত পালন করছেন বন্ধুরা প্রত্যেকটি একাদশী ভগবান শ্রী হরিবিষ্ণুর নামে উৎসর্গ করা হয় একাদশীর মূল উদ্দেশ্য হল ভগবান শ্রী হরিকে নিরন্তর স্মরণ করা বন্ধুরা আজ যদি আপনি এই পুত্রদায় একাদশী ব্রত পালন করতে পারেন তো খুবই ভালো যদি কোনো কারণে আপনি তা পালন করতে না পারেন তাহলে এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আজকের দিনে ভগবান শ্রী তথা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই পারলে প্রচলন করুন এতেও এই একাদশীর ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় আশা করি দর্শক বন্ধুরা এই পুত্রদা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভাল লাগবে এই প্রসঙ্গে আপনাদের জানায় এই বছর এই পুত্রদা একাদশী তিথি শুরু হয়েছে গতকাল পাঁচই মাঘ রাত্রি দশটা বেজে নয় মিনিট থেকে এবং এই একাদশী তিথি থাকছে আজ ছয়ই মাঘ রাত্রি নটা বেজে ষোলো মিনিট পর্যন্ত উদয়া তিথি মেনে সেই কারণে আজকের রবিবার দিনই এই পুত্রদা একাদশী সম্পন্ন হচ্ছে যারা পুত্রদা একাদশীর ব্রত পালন করছেন তাদের আগামীকাল সোমবার সকাল দশটা এক মিনিটের মধ্যে একাদশীর যে পারণ ক্রিয়া তা সম্পন্ন করা প্রয়োজন এইবার দর্শক বন্ধুরা আপনাদের সামনে ব্যক্ত করছি পুত্রদা একাদশীর ব্রত কথা মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ এই মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর বিধি বা কী কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্ব সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমার নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজ দম্পত্তি বেশ সুখেই দিন যাপন করছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করলেও যখন তাদের পুত্র লাভ হলো না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্রবাঞ্জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে মনস্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার তো দূর হবে না তারপর একদিন রাজা নেবির বনে গমন করলেন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং নানারকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মুনিগণ তখন বেদ পাঠ করছিলেন মণিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবধ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছে আপনার কি প্রার্থনা বলুন রাজা তখন বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘের শুভারম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মুনি বৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছে এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মুনিগণ তখন বললেন হে মহারাজ আজ সেই পুত্রদা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে এই পুত্রদা ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদী সহযোগে পালন করলেন মনেদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথা সময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রতও করবে তারা যে শুধু সন্তান লাভ করবে তাই নয় তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম কথা বর্ণনা করা হয়েছে এই ব্রত মাহাত্ম যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে ধাম প্রাপ্ত হবেন আশা করি দর্শক বন্ধুরা এই পুত্রদা একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে লাইক করবেন পারলে শেয়ার করবেন এবং আজকের দিনে পারলে অবশ্যই একটি প্রদীপ ও ধূপ কাটে ভগবান শ্রী হরিবিষ্ণু বা শ্রীকৃষ্ণ চরণে নিবেদন করতে ভুলবেন না সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে